নমস্কার কর্কট রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে কর্কট রাশির এপ্রিল 2025 সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কর্মস্থানে বদলির সম্ভাবনা হওয়ার যোগ দেখা যাচ্ছে এই এপ্রিল মাসে। সংসারে ব্যয় বাড়তে পারে। যারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের ব্যয় বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে। কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলি সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে এই এপ্রিল মাসে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যা সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হতে পারে আপনাদের মধ্যে। এই এপ্রিল মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর খারাপের জন্য কাজে ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায় শুভ ইঙ্গিত রয়েছে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন কর্কট রাশির জাতক জাতিকারা, তাদের শুভ ইঙ্গিত আসবে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয়ী থাকতে পারেন। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। এই এপ্রিল মাসে উচ্চ কোনো ব্যক্তির সঙ্গে আপনাদের কথাবার্তা আলোচনার মাধ্যমে আপনারা লাভবান হতে পারেন। মাসের শেষের দিকে, এই এপ্রিল মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। 15 দিনের পরে থেকেই আপনাদের আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। 15 তারিখ পর্যন্ত অর্থের আগমন হতে পারে। সম্পদ সংক্রান্ত বিষয় কর্কট রাশির। কর্কট রাশি যারা জাতক জাতিকারা আছেন, শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে আপনাদের। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন তাদের এই এপ্রিল মাসে একটু চিন্তা থাকতে পারে। এখন দেখে নেওয়া যাক কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয়। পরিবারের সকলের সঙ্গে সৌহার্দ্যভাব বজায় থাকবে। পরিবারের যে সকল সদস্য রয়েছেন তাদের সাথে সুসম্পর্ক থাকতে পারে এপ্রিল মাসে। এখন দেখে নেওয়া যাক কর্কট রাশির সম্পর্ক সংক্রান্ত বিষয় এপ্রিল মাস। কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তাদের এপ্রিল মাসের প্রথম দিকে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের পেশা সংক্রান্ত বিষয়। যারা যে কোনো পেশায় নিযুক্ত আছেন, যে কোনো জীবিকার সাথে যুক্ত আছেন, এপ্রিল মাসে প্রথম দিকে সমস্যা হতে পারে। মাসের শেষের দিকে একটু শান্তি পাবেন আপনারা যারা পেশার সাথে যুক্ত আছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 68। এই এপ্রিল মাসের শুভ সংখ্যা আপনাদের 68। 68 সংখ্যাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন আপনারা।
শুভ দিক হবে দক্ষিণ। কর্কট রাশির জাতক জাতিকারা দক্ষিণ দিকে যাত্রা করলে বেশি শুভ ফল পাবেন। শুভ রত্ন হবে পিত মুক্তা, আপনারা পিত মুক্তা ধারণ করুন। শুভ রং হবে সাদা। কর্কট রাশির জাতক জাতিকারা যদি সাদা রঙের বস্ত্র পরিধান করে তাহলে জীবনে বেশি শুভত্ব লাভ করতে পারবে। এপ্রিল মাসে সাদা রং ব্যবহার করলে আপনারা ভালো ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।